জামালপুর জেলা বিএনপির আয়োজনে কোটা আন্দোলনের নিহত শিক্ষার্থীদের মাগফিরাত কামনায় জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে গায়েবানা জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। উক্ত জানাজার নামাজ পরিচালনা করেন জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। আরও উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
জামালপুর থেকে এস আলম, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।